আসসালামু আলাইকুম, আশা করব আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের হাতের মোবাইল ফোনটা দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং করতে পারবেন। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে কিন্তু আপনাদের প্রয়োজনীয় সকল ভিডিওগুলো পাবেন এবং সম্পূর্ণ সাপোর্ট কিন্তু এই চ্যানেল থেকেই পাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে চলুন আমি আপনাকে দেখাই আপনি এখানে কি কি কাজ করতে পারবেন। এখানে আপনি রিসেলিং করতে পারবেন, যেটাকে আমরা বলি প্রোডাক্ট সেল বা অনলাইন মার্কেটিং যেটাকে বলা হয়। আপনি এখানে প্রোডাক্ট সেল করতে পারবেন। এখানে দেখেন প্রোডাক্টের মূল্য, প্রোডাক্টের মূল্য মনে করেন তিনশো চল্লিশ টাকা দেওয়া আছে, ঠিক আছে? তিনশো চল্লিশ টাকা এখানে প্রোডাক্টের মূল্য দেওয়া আছে। আপনি যদি এটাকে চারশো চল্লিশ টাকা বিক্রি করেন আপনার একশো টাকা প্রফিট থাকবে, বা আপনি এর থেকে বেশিও বিক্রি করতে পারেন। বা একটা প্রোডাক্ট বিক্রি করলে একশো দেড়শো লাভ না করলে হয়, এর থেকে বেশিও বা এর থেকে কমও বিক্রি করতে পারেন। এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে প্রোডাক্টগুলো পৌঁছানো হবে। মনে করেন কাস্টমারের হাতে গিয়ে প্রোডাক্টটা দেওয়া হবে, তার বাড়িতে গিয়ে দিয়ে তারপর ডেলিভারি বয় টাকা আনবে, টাকা এনে কোম্পানি তার টাকাটা রেখে দিবে, আপনার একশো টাকা আপনার ব্যালেন্স যোগ করে দিবে। আপনার এখান থেকে আপনি বিকাশ বা নগদে উত্তোলন করতে পারবেন। এখানে আপনি অনেকগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং সবচেয়ে মজার বিষয়, আপনি এখানে মিস্ট্রি বক্স পাচ্ছেন। দারাজে যেমন মিস্ট্রি বক্স আছে, আপনি এখান থেকে মিস্ট্রি বক্সও সেল করতে পারবেন। এবং কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আপনি এখানে পেয়ে যাবেন। আপনার প্রশ্ন থাকতে পারে কীভাবে সেল করবো, কোথায় সেল করবো, এ নিয়ে আপনারা চিন্তা করতে হবে না। যেহেতু আমি বলছি আমি আপনাকে শিখিয়ে দেবো, কোনো চিন্তা নেই, আমি আপনাকে শিখিয়ে দেবো। মাত্র দুইটি ভিডিও দেখলে আপনি এখানে কাজ সম্পূর্ণ করতে পারবেন, সম্পূর্ণ এই কাজের বস হয়ে যাবেন। এছাড়াও আপনি এখান থেকে প্যাসিভ ইনকাম করতে পারবেন। যে মনে করেন আপনি এক মাস কাজ করলেন আর সারা জীবন অটোমেটিক একটা ইনকাম পেতে থাকবেন, এটাকে বলা হয় প্যাসিভ ইনকাম। আপনি এখান থেকে প্যাসিভ ইনকাম করতে পারবেন। প্যাসিভ ইনকাম বলতে আপনি এখানে রেফার করতে পারবেন, মেম্বার অ্যাড করতে পারবেন। মেম্বারের কমিশনটা হলো দশ লেভেল পর্যন্ত আপনাকে কমিশন দেওয়া হবে। ভাই অন্য কোনো ওয়েবসাইট কিন্তু এত পরিমাণে আপনার কমিশন দেওয়া হয় না, এখানে কিন্তু দশ লেভেল পর্যন্ত আপনাকে কমিশন দেওয়া হবে, তাও সেলস প্রাইসের উপরে। মনে করেন একটা প্রোডাক্টের দাম দুশো সত্তর টাকা, ওখানে আপনার বিক্রয় মূল্য দুশো সত্তর টাকা। আপনি ওই দুশো সত্তর টাকা অনুসারে আপনি কমিশন পাবেন না, যত টাকা সে সেল করবে তত টাকায় আপনি একটা কমিশন পাবেন। তাছাড়া আপনি এখানে জিমেল আইডি সেল করতে পারবেন, জিমেল আইডি সেল করতে পারবেন, ওয়াচ ভিডিও আর্ন আছে, এখানে দেখেন ভাই ওয়াচ ভিডিও আর্ন আছে, তারপর welcome offer আছে। Welcome offer বলতে আপনি এখানে অ্যাকাউন্ট করলেই সাথে সাথে দশ টাকা বোনাস পেয়ে যাবেন। তারপর কিন্তু রেফার করলে আর কি, রেফার করলে একজন রেফার করতে পারলে আপনাকে প্রথম লেভেলে দশ টাকা দেওয়া হবে, আর কমিশন ওটা তো আছেই ভাই। তারপর ওয়াচ ভিডিও আর্ন আছে, welcome offer আছে, টার্গেট স্যালারি বোনাস আছে, ডেইলি টার্গেট আছে, আপনার প্রতিদিন একটা টার্গেট থাকবে, আপনি সেটা পূরণ করতে পারলে আপনাকে কিন্তু একটা বোনাস দেওয়া হবে। তাছাড়াও ভাই টার্গেট তো প্রায় সময় প্রায়টাই থাকে, যেমন এই মাসে একটা টার্গেট আছে, আপনি যদি পঞ্চাশটা রেফার করতে পারেন আপনাকে একটা টি শার্ট দেওয়া হবে। আবার পরের মাসে এরকম মানে বিভিন্ন ধরনের টার্গেট থাকেই বা বিভিন্ন ধরনের অফার থাকেই। তারপর এখানে টেলিগ্রামে সেল করতে পারবেন, ফেসবুকে সেল করতে পারবেন, ইনস্টাগ্রামে সেল করতে পারবেন, ড্রাইভার অফার আছে, রিচার্জ আছে। ভাই নাই কি এই ওয়েবসাইটটা নাই কি, এত পরিমাণে ফিচার সম্পন্ন ওয়েবসাইট আমি আর দেখি নাই, এত পরিমাণে ফিচার সম্পন্ন ওয়েবসাইট। এখানে ভাই কাজ করার জন্য কিন্তু আপনার পঞ্চাশ টাকা ইনভেস্ট করতে হবে, মাত্র পঞ্চাশ টাকা। ভাই এই পঞ্চাশ টাকা তারা নিত না, পঞ্চাশ টাকা নিতে সেই কারণে তাদের সেফটির জন্য। এখন বলবেন ভাই সেফটিটা কি? সেফটি হলো মনে করেন একটু ফল্ট হইলেই তারা নতুন একটা অ্যাকাউন্ট খুলবে কাস্টমার, এটাই নিয়ম, এটাই করে আর কি। তো এই জন্য এই সেফটিটা এড়াতে তারা পঞ্চাশ টাকা অ্যাড ফির ব্যবস্থা রাখছে, এই শুধু এই সেফটিটা এড়ানোর জন্য। আপনারা পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করে এখানে কাজ করতে হবে। ভাই পঞ্চাশ টাকায় যদি আপনার একটা বিজনেস দাঁড় হয়, আপনি এখান থেকে আয় করতে পারেন, সেটা কিন্তু অনেক কিছু। এখন বলবেন ভাই এটা ফেক না রিয়েল কিভাবে বুঝবো? ভাই ফেক না রিয়েল এটা আপনার বোঝার, আমি আমি যেটা মনে করি আর কি, যারা প্রোডাক্টটা পৌঁছে দেয় তারা কখনো ফেক হতে পারে না, তারা কখনো ফেক হতে পারে না। আর আমি তো আছি ভাই, আমার কমেন্ট বক্স খোলা, ফেক হলে যা কিছু বলে যাই সমস্যা নাই, কিন্তু আপনি একটু যাচাই করে দেখবেন এই ওয়েবসাইটটা একশো পার্সেন্ট রিয়েল, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। তো আপনারা যেখানে কাজ করতে চান আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, একটা লিঙ্ক পাবেন, কিভাবে ভিডিও গুড অ্যান্ড বিতে রেজিস্ট্রেশন করবেন এরকম একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। আর যারা ডিসক্রিপশন বক্সে যেতে পারবেন না, আপনারা এই এই চ্যানেলের ভিতরে যাবেন, চ্যানেলের ভিতরে একটা ভিডিও পাবেন কিভাবে রেজিস্ট্রেশন করবেন, এই ভিডিও পাবেন, দেখে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।